অথবা আমাদের মধ্যে অনেক আলেম ওলামা দেখা গেছে যাদেরকে আমরা মোটামুটি মার্কেটিং শিখাই, একটা পর্যায়ে এসে তারা হতাশ হয়ে যায় বা একটা পর্যায়ে এসে তারা মনে করে যে না, ব্যবসা বাণিজ্য আমাদের দ্বারা হবে না। এরকম আমার সাথে প্রায় ৩ বছর প্লাস যুক্ত আছে এরকম অনেক আলেম ওলামা আলহামদুলিল্লাহ। তারা শুধুমাত্র এই আমরা আমাদের দ্বারা মাসজিদ মাদ্রাসার ব্যস্ততার কারণে বিজনেসে সময় দিতে পারি না, এরকম ছোটখাটো অভিযোগগুলা বা অজুহাতগুলা দাঁড় করায়া তারা বিজনেস থেকে অনেক পিছায়া রয়েছে। অথচ এদের পরে অনেকে যুক্ত হয়ে তারা মানে উদ্যমতা এবং মানসিকভাবে প্রস্তুত এবং বিজনেস যে তাদের প্রয়োজন এইটা অনুভব যারা করছে তারা অনেক এগিয়ে গেছে। এইজন্য আমরা যা শিখছি, আমরা যা শিখতেছি, অ্যা এতটুকু শুধু শেখার মধ্যেই সীমাবদ্ধ রাখলে কখনো সফলতা সম্ভব না। আমরা যা শিখি ততটুকু আমাদের প্রয়োগ করা এবং বিজনেস মানে কি? বিজনেস হলো আ প্রথমত বিজনেসের ক্যাটেগরিতে তো অবশ্যই জানতে হবে। পরবর্তীতে আপনাকে সেল করতে শিখতে হবে। সেল করতে শিখতে হবে এবং সেলটা যতটুকু আপনি করতে পারবেন বা শিখবেন, ততটুকু পরিমাণ আপনাদেরকে আবার প্র্যাকটিস করতে হবে। মানে সেল করার চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু সেল শিখতে হবে। আর বিজনেস মানেই হলো সেল করতে হবে। আপনি যদি কেউ যদি বলে যে অমুক আছে, উনি বিজনেসম্যান বা বিজনেস করেন। এখন এই বিজনেস করেন বলতে আপনি কি বোঝেন? বিজনেস করেন বলতে তখনই মাথার মধ্যে একটা কিছু ঢুকে যায় বা একটা সিনারি দাঁড় হয়ে যায় ব্রেইনের মধ্যে বা আপনার চোখে ভাসে যে এই ব্যক্তি বিজনেস করে মানে সে কোনো প্রোডাক্ট কারো কাছে বিক্রি করে। হয়তো পাল্লা পাথর দিয়ে মেপে বিক্রি করে অথবা তার বিশাল কোম্পানি, সে সেখানে প্রোডাক্ট উৎপাদন করে। এগুলো বাইরে বিক্রি করে। তাহলে যখনই আমরা দেখি বিজনেস করে এই শব্দ যখন আমাদের মাথায় আসে যে অমুক ব্যক্তি বিজনেস করে বা আমি বিজনেস করব, সাথে সাথে আমাদের যেই কাজটা একজন বিজনেসম্যানের যেই কাজটা ভেসে ওঠে সর্বপ্রথম সেটা হলো সে কোনো কিছু একটা সেল করতেছে। হ্যাঁ? বাই করতেছে, সেল করতেছে। অনুরূপভাবে যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা বিজনেস করব, আ যদি একটু মিউট করে রাখেন, কোন ভাই করে রাখবেন না। সবাই একটু মিউট করে রাখলে আমার মনে হয় একটু ভালো হবে। জি, মাসুদুর ভাই সম্ভবত জি। ধন্যবাদ ভাই। যখন আমরা বিজনেস করার জন্য চিন্তা করব তখন আমাদের যেকোনোভাবে হোক বৈধ উপায়ে, বৈধ প্রোডাক্ট এবং বৈধভাবে মানুষের কাছে সেল করার চেষ্টা করতে হবে। এখন আপনারা যদি চিন্তা করেন যে এই যে ক্লাস করতেছি আমরা নিয়মিত, এই ক্লাসগুলো করে ধাপে, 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 ধাপে যখন শেখা শেষ হয়ে যাবে ক্লাস, এরপরে আমরা বিজনেস বা বিক্রি শুরু করব, সেল শুরু করব। তাহলে এটা আপনারা অনেক মানে একটা ভুলের মধ্যে আছেন। ভুলের মধ্যে আছেন। কেন আমি বলি, আমাদের এই যে ক্লাস, রানিং ক্লাস, এই ক্লাস কখনো শেষ হয়নি। আমি ক্লাস নেই নাই, মাঝখানে দীর্ঘদিন ক্লাস বন্ধ রেখেছি। আ হয়তো মাসে একটা ক্লাস, ২ মাসে একটা ক্লাস এরকম ক্লাস নিতাম। কিন্তু আমাদের ক্লাস কখনো শেষ হয় নাই। মানে আমাদের যে একটা নির্দিষ্ট শেষ আছে যে আপনাদের ৩ মাসের কোর্স বা ৪ মাসের কোর্স, এরকম কোনো আমাদের ধরা বাঁধা নাই। যে আপনারা ৩ মাস কোর্স করে সবকিছু শিখে যাবেন, এরপরে কাজ শুরু করবেন বা ২ মাসের কোর্স শেষ করে এরপরে কাজ করবেন, তা না। আমাদের এই ক্লাসটা যতদিন আমরা আছি একসাথে যুক্ত আছি, আমরা যতদিন একসাথে বিজনেস করব, আমরা যতদিন একসাথে সফল উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব, সফল উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করব, ততদিন পর্যন্ত আমাদের এই ক্লাস চলমান থাকবে। তাহলে আমরা এই ক্লাস যেই দিন থেকে আমরা ক্লাসে যুক্ত হব, ওই দিন থেকে আমাদের চেষ্টা করতে হবে যে নতুন উদ্যোক্তা তৈরি করা এবং সেল করা। আমার প্রোডাক্ট সেল করা, আমার সার্ভিস সেল করা, যা কিছুই করেন সেল করার দিকে আমাদের যুক্ত হবে। চেষ্টা করতে হবে, এদিকে ক্লাসে জয়েন হতে হবে। নতুন কিছু শিখবেন, ওই নতুনটা পরের দিন অ্যাপ্লাই করতে হবে। আজকে একটা কোনো কিছু নতুন শিখলেন, সেটাকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আপনাদের যে কাজটা করতে হবে এখন সেটা হলো আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, আমাদের প্রোডাক্ট বলব না, মানে আপনাদের প্রোডাক্ট আরকি। যেহেতু আপনারা প্রত্যেকে এখন এএস ন্যাচারাল লাইফের এক একজন সদস্য প্রতিনিধি। হয়তো কিছুদিন পরে আপনারা এক একজন এক এক জেলার ডিলার হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান আরকি। তে আপনাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো আপনারা গ্রুপ থেকে নিয়ে আপনাদের গ্রুপে হয়তো দেওয়া হয়, প্রোডাক্টের উপকারিতা সহ দেওয়া হয়। এই গ্রুপ থেকে প্রোডাক্টের পিকচার, প্রোডাক্টের ক্যাপশন এগুলো নিয়ে আপনার যে ফেসবুক পেজ একটা খুলেছেন, একটা ফেসবুক আইডি আছে আপনার পার্সোনাল আইডি। এই আইডিগুলোতে পোস্ট করবেন। পোস্ট করবেন, নিচে লিখে দিবেন আপনার নাম্বার। হয়তো গ্রুপে যে দেওয়া হয় সেখানে হয়তো অন্য কারো নাম্বার থাকতে পারে। সেখানে আপনার নাম্বারটা দিবেন। দিয়ে এটা নিতে বা সংগ্রহ করতে এই সমস্যার সমাধান হয়, এটা সংগ্রহ করতে এই নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপ এ মেসেজ করুন, মেসেঞ্জারে নক করুন। হ্যাঁ, এই শব্দগুলো দিয়ে আপনারা পোস্ট করতে থাকেন। এখন আরেকটা বিষয় আপনারা কাজ করতে পারেন যে আপনাদের ইয়ের উপরেই, আপনাদের লিডের মধ্যেই আরেকটা গ্রুপ তৈরি করে আপনারা আরো কিছু নতুন আলেম ওলামাদেরকে যুক্ত করে তাদেরকে বিজনেসের দিকে নিয়ে আসতে পারেন। তো এইভাবে যখন আপনারা ট্রাই করতে থাকবেন, প্রোডাক্ট আপলোড করতে থাকবেন, বিক্রির জন্য চেষ্টা করতে থাকবেন, ২-১টা ২-১টা সেল হবে। এই যে এখন যদি সেল না হয়, শুধু গ্রুপে যুক্ত আছেন, ক্লাস করেন নিয়মিত, কোনো সেল হচ্ছে না বা চেষ্টাও করতেছেন না। দেখবেন কিছুদিন পর আপনার মন নষ্ট হয়ে যাবে। আপনি অনেক আগ্রহ নিয়ে, অনেক উৎসাহ নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঠিকই। কিন্তু যখন দেখবেন আপনার সেল হাত আসে না, শুধু ক্লাসই হয়, শুধু আলোচনাই হয়, কিন্তু আপনাদের কোনো সেল আসতেছে না, কোনো লাভ আসতেছে না, তখন কিন্তু মানসিকভাবে আপনারা ভেঙে পড়বেন। আপনাদের এই ক্লাসে যুক্ত হওয়ার এই সময়টাকে আপনারা তখন অপচয় মনে করবেন যে এই ক্লাসে যে যুক্ত হচ্ছি, ১ সপ্তাহ যাবৎ হচ্ছি, ২ সপ্তাহ যাবৎ হচ্ছি, এই ক্লাসে যুক্ত হওয়ার সময়টা আমাদের জন্য অপচয়। সময়ের অপচয় হচ্ছে। তো এই যে একটা মাইন্ডসেট দুর্বল হয়ে যাবে। আসলে মানুষের একটা মানুষ যখন কোনো কাজকে খুব আগ্রহের সাথে করতে চায় এবং টার্গেটকে লক্ষ্যকে স্থির করে যখন আগায়, পরিকল্পনা অনুযায়ী প্রত্যেকটা দিন একটা স্টেপ সে আগাতে শুরু করে, তখন তার ব্রেন নতুন, নতুন রাস্তা খুলে দেয়। কিন্তু যখন সে কোনো কিছু একঘেয়েমি শিখতে থাকে, কিন্তু সেই যতটুকু শেখে ততটুকু এপ্লাই করে না, তখন ব্রেন নতুন কোনো রাস্তা বের করে না। নতুন কোনো বের করে না এবং যেই কাজ সে মানে ক্লাস সে নিয়মিত করে বা যেই কাজ সে প্রতিদিন করে কিন্তু সে এটা শেখে প্রতিদিন কিন্তু নিজের মধ্যে এপ্লাই করে না, চেষ্টা করে না। তখন এটার প্রতি তার আর আগ্রহ থাকে না। হ্যাঁ? আগ্রহ থাকে না। এটাকে এভাবে বলা যায় যে আপনি একটা পেজ খুললেন, ফেসবুক পেজ খুললেন। এখন আজকে ক্লাসে যা শিখালাম, এইটা যদি আপনারা আপনার পেজের মধ্যে এপ্লাই করেন, তাহলে আপনার পেজ কালকে যে যতটুকু সৌন্দর্য ছিল, আজকে একটু সৌন্দর্য বেড়ে গেল। এরপর আগামীকাল যা শিখবেন, এইটা যদি আপনি আপনার পেজে এপ্লাই করেন, তাহলে গত ৩ দিন আগে যেরকম ছিল, তার থেকে আরো একটু সৌন্দর্যটা বেড়ে গেল। আরেকটু সৌন্দর্যটা বেড়ে গেল। তো এইভাবে আপনাদের প্রত্যেকদিন যা শিখবেন এটা যদি এপ্লাই করেন, আপনাদের পেজের সৌন্দর্য বাড়বে, পেজের গ্রোথ বাড়বে এবং আপনাদের যেই উদ্দেশ্যে যুক্ত হয়েছেন, এই উদ্দেশ্য হাসিলের যাত্রাপথ আরেকটু আগাবে। তখন আপনার মনে হবে যে হ্যাঁ, আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে যাব। এখন কোনো কিছুই না করে যদি ওই একই জায়গায় রেখে দেন, মানে আপনি শিখলেন অনেক কিছু, কিন্তু আপনার সফলতার ধাপ ওই একই জায়গায় রয়েছে ১ মাস যাবৎ, তখন আপনার উদ্যমতা হারিয়ে যাবে, আপনার উৎসাহ কমে যাবে, আপনার আর এটার প্রতি মনোযোগ থাকবে না। হ্যাঁ? তখন আপনার মনে হবে আমি হয়তো পারবো না বা এগুলো আমার দ্বারা সম্ভব না। এই বিভিন্ন কিন্তু চিন্তাধারা মাথার মধ্যে আসবে, তখন এক পর্যায়ে ছেড়ে দিবেন। তো এইভাবেই অসংখ্য মানুষ সফল হয়, আর এভাবেই অসংখ্য মানুষ ব্যর্থ হয়। যারা যা শেখে সেটা এপ্লাই করে না, আ এপ্লাই করে না, তারা এক পর্যায়ে ব্যর্থ হয়ে যায়। আর যারা এপ্লাই করতে থাকে তারা এক পর্যায়ে সফল হয়। কারণ তাদের পেজের যখন গ্রোথ বাড়ে, একটা পেজের মূল্য আছে। পেজের যখন গ্রোথ বাড়ে, পেজটা যখন ভালো হয়, রিচটা বাড়ে, অনেক পরিচিত হয়, তখন একটা পর্যায়ে এমন হয় যে তার কোনো ব্যবসা, এই ব্যবসা না করলে অন্য কোনো ব্যবসা যদি দাঁড় করায় ওই পেজের মধ্যে, তখন এখান থেকে যে পরিচিতটা আসছে আগের থেকে, এই পরিচিত হওয়ার কারণে অনেক কাস্টমার বা অনেক কিছু সহজ হয়ে যায়। এজন্য আপনাদের যে আ কাছে হলো একটা বিষয় আজকে যেটা বললাম সেটা হলো আপনারা যা শিখবেন সেটা এপ্লাই করেন। আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের আইডিতে, পেজে আপলোড করেন। ওখান থেকে সেল আসবে এত সহজে এরকম ভাবাটাও ঠিক না। একটু কষ্ট হবে। এত তাড়াতাড়ি সেল আসবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাদের চেষ্টা করে যেতে হবে, পোস্ট করতে হবে। এরপরে আস্তে, আস্তে যখন মার্কেটিং বুঝে ফেলবেন, মার্কেটিং কীভাবে হয়, অন্যরা যদি প্রতিদিন লাখ টাকা সেল করতে পারে তাহলে আপনি অন্তত ৳৫০০ তো সেল করতে পারবেন। হ্যাঁ, আস্তে, আস্তে যখন এই অ্যাস থিওরিগুলা বুঝতে পারবেন, আস্তে, আস্তে কীভাবে সেল করা সম্ভব হয় এগুলা যখন বুঝতে পারবেন, তখন খুব সহজে ইনশাআল্লাহ আপনাদের আ মানে সফলতা আসবে আশা করি। আর যারা ব্যবসা থেকে এখনো অমনোযোগী রয়েছেন যে আসলে ব্যবসা করব, ব্যবসার প্রতি অমনোযোগী, তাদেরকে আমি বলে রাখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসলে ব্যবসার মধ্যে রিজিকের ব সর্বোচ্চ যে বড় অংশ ব্যবসার মধ্যে রয়েছে। যখন সাহাবীগণ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন অনেক সাহাবী যারা মক্কায় ছিলেন, মক্কার সাহাবীরাগণ তো ব্যবসা ভালো বুঝতেন। কারণ ওই এলাকায় তো আগে থেকেই ব্যবসা ছিল। আপনারা জানেন যে সূরা কুরাইশের মধ্যেও আল্লাহ তাআলা নিজে ঘোষণা করছেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। মানে তাদের ব্যবসায়িক যে একটা বর্ণনা আল্লাহ তাআলা এই সূরা কুরাইশের মধ্যে কিন্তু আলোচনা করছেন সংক্ষিপ্তভাবে মক্কাবাসীর কুরাইশদের। তো তারা ব্যবসা ভালো বুঝতেন। এইজন্য তারা মদিনায় যাওয়ার পরেই কিন্তু কেউ কারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, "তোমরা তোমাদের ভাইদেরকে সহযোগিতা করো।" তারা যারা মুহাজির, হ্যাঁ? যারা হিজরত করেছেন এবং যারা ছিল, মদিনার সাহাবীগণ ছিলেন, এরা নিজেদের সম্পদ ভাগ করে, করে কিন্তু মুহাজিরদেরকে দিচ্ছিলেন। এদের মধ্যে অনেক সাহাবী এদের থেকে জমিজমা না নিয়ে শুধুমাত্র বাজার দেখিয়ে দেওয়ার জন্য আবদার করলেন, বাজার দেখলেন, সেখানে গিয়ে ব্যবসা শুরু করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যায়া ব্যবসা শুরু করলেন। এরপরে অনেক সাহাবী ব্যবসা শুরু করে এক পর্যায়ে তারা আজকের যারা এই যে দেখেন না, এই ১০,০০০ কোটি, ৫,০০০ কোটি টাকা, ২০,০০০ কোটি টাকা থাকলেই ধনী দেখায়, তারা ধনী। ওই জামানায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর থেকে কয়েকশো গুণ বেশি সম্পদ ছিল।
কীভাবে হয়েছিলেন? শুধুমাত্র এই ব্যবসার মাধ্যমে। তুলার ব্যবসা করতেন কেউ, কেউ খাবারের ব্যবসা করতেন, কেউ গমের ব্যবসা করতেন, কেউ খেজুরের ব্যবসা করতেন। তো এই যে বিজনেস করা এবং বিজনেস যে মানুষের সম্পদ বাড়িয়ে দেয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, সাহাবীদেররা প্র্যাকটিস করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসায়ী ছিলেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যবসায় ১ম এ সহযোগিতা করেছেন। এরপরে আস্তে, আস্তে নিজে ব্যবসায়ী হয়েছেন। তো সব মিলে ব্যবসার প্রতি অমনোযোগী হওয়া আলেম-ওলামাদের জন্য এটা বিশাল একটা আজকে দেখেন আজকে দেখেন বিজনেসে অধিকাংশ ইহুদি, মুশরিকরা, খ্রিস্টানরা বিজনেসের দিকে অগ্রগতি। আমরা তাদের মুখের দিকে তাকায়া থাকি। হ্যাঁ, তারা ব্যবসায় সফল হয়। একজন মানুষ একজন সাধারণ মানে যার মধ্যে দ্বীন নাই, হ্যাঁ? সে যে দ্বীন বোঝে না, মানুষকে ঠকাবে এই চিন্তা ধারায় ঘোরে, হ্যাঁ? একজন খারাপ মানুষ তারা বিজনেসের দিকে অগ্রসর হয়ে সফল হয়ে যাচ্ছে, মানুষকে ঠকাচ্ছে। আর আলেম-ওলামা বিজনেস থেকে দূরে থাকছে। তাদের চিন্তাধারা একটাই, শুধু মসজিদ আর মাদ্রাসাই থাকবে, অন্য কিছু করবে না। এই থিওরি নিয়ে তারা বসে আছে। আসলে এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এখান থেকে বের হয়ে আসতে হবে, সফলতা অর্জন করতে হবে এবং আর্থিকভাবে যখন আপনি সচ্ছল হবেন তখন সমাজেও আপনার একটা গুরুত্ব থাকবে। আপনার গুরুত্ব থাকবে। সমাজে অনেক অবৈধ কাজ হয়। কিন্তু সেই অবৈধ কাজ আপনি আর্থিকভাবে সচ্ছল না থাকার কারণে আপনার কথা সমাজে টেকে না। আপনার কথার কোনো গুরুত্ব সমাজে থাকে না। তে আপনি যখন আর্থিকভাবে সচ্ছল হবেন, তখন সমাজে আপনার কথার একটা আলাদা প্রভাব থাকবে, তাসির থাকবে। হ্যাঁ? আপনার কথায় সমাজের কোনো একটা অবৈধ কাজ আপনি বন্ধ করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে সমাজের কোনো একটা বৈধ কাজকে চালু করতে পারবেন। কিন্তু যখন আপনার আর্থিকভাবে অসচ্ছল থাকবেন, এটা কিন্তু এই শক্তি তখন থাকবে না। বর্তমান জামানায় মানুষের টাকা যার আছে, আর্থিকভাবে সচ্ছল যে ব্যক্তি, ওই ব্যক্তিই কিন্তু মূলত ওই ব্যক্তিই কিন্তু সমাজের নেতৃত্ব দেয়। বর্তমান সময়ের জামানার অবস্থা এইটা। বর্তমান জামানার অবস্থা হলো আর্থিকভাবে সচ্ছল ব্যক্তি সমাজের নেতৃত্ব দেয়। সে সুদখোর হলেও দেবে, সে ঘুষখোর হলেও দেবে, সে যা কিছুই করুক। মানে তার কোনো অপরাধ নাই আরকি। আর্থিকভাবে সচ্ছল হলে তার কোনো অপরাধ নাই। তার মানে এই যে আপনার সমাজে বা আমার সমাজে একটু লক্ষ্য করে দেখেন যে সমাজে যারা নেতৃত্ব দেয় কয়জন ভালো মানুষ? হ্যাঁ, শুধু টাকা আছে এইজন্য তারা কিন্তু নেতৃত্ব দিতে পারতেছে এবং তাদের কথা সমাজে ভ্যালু আছে। অথচ আপনার কথার সমাজে কোনো ভ্যালু নাই। কেন নাই? কারণ আপনি আর্থিকভাবে অসচ্ছল। এইজন্য আলেম-ওলামাদেরকে সচ্ছল হতে হবে। দুনিয়ার জন্য হলেও সচ্ছল হতে হবে এবং দ্বীনের জন্য হলেও আলেম-ওলামাকে সচ্ছল হতে হবে। আর সচ্ছল হওয়ার জন্য সবচাইতে উত্তম মাধ্যম হলো বিজনেস করা। কাফের মুশরিকরা বড়, বড় বিজনেসগুলা নিজেদের দখলে রেখে দিয়েছে। আর মুসলিমরা আলেম-ওলামা বিজনেস থেকে দূরে থাকার কারণেই আ তারা সমস্ত সম্পদকে নিজেদের মধ্যে একেবারে পুঁজি করে রেখে দিয়েছে। হ্যাঁ? এইজন্য আমাদের আলেম ওলামাদের বিজনেসের দিকে অগ্রসর হতে হবে। আজকের যে আলোচনা, এটা যদি আমি আরেকবার সবকিছু একটা প্যাকেজ করে দেই, তাহলে প্যাকেজটা হলো এরকম হবে যে আমাদের যা কিছু শিখব ক্লাসের মাধ্যমে এগুলোকে এপ্লাই করতে হবে সাথে সাথে এবং আমাদের প্রোডাক্টগুলো যেইগুলো করা হয়, আপলোড হয়, এগুলো আপনারা পেজে আপলোড করবেন। ওখান থেকে খুব সেল আসবে তা না। ধৈর্য ধরতে হবে। আস্তে আস্তে সেল আসবে। তবে আপনাদের পেজ আস্তে আস্তে গ্রোথ হবে এবং পাশাপাশি যারা বিজনেস থেকে উদাসীন হয়ে থাকে আলেম ওলামা, তাদেরকে বিজনেসে এজন্য অগ্রসর হতে হবে যাতে করে আমরা সামাজিকভাবে সচ্ছল হয়ে সমাজে যেন আমাদের হক কথাগুলো সমাজে বাস্তবায়ন করতে পারি এবং সমাজের খারাপ নেতৃত্ব যারা রয়েছে তাদের যেন খারাপ মানুষের থেকে নেতৃত্ব নিয়ে যেন আমরা ভালো মানুষ বা আলেম ওলামা যেন নেতৃত্ব দিতে পারি সমাজের, এই লক্ষ্য নির্ধারণ করে আমাদের অগ্রসর হতে হবে। মোটামুটি আজকের আলোচনা এই এতটুকুই। আমরা আর সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছি না। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে ৯:৪০ পর্যন্ত এর মধ্যে আপনারা জিজ্ঞেস করতে পারেন। সেই অনুযায়ী আপনাদের জিজ্ঞাসার উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। ৯:৪০ এর পরে আর কোনো ক্লাস হবে না। এত লং টাইম ক্লাস করাটা এটা আপনাদের।
হযরত হযরত আমি কিছু বল।